এক বছর ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে সোলার সাবমার্সিবল যুক্ত পাম্প, যার জেরে পানীয় জলের ক্ষেত্রে কুঁয়োর জলই ভরসা ঝাড়গ্রামের জামডহরি গ্রামের বাসিন্দাদের। বারবার অভিযোগ করেও সুরাহা মেলেনি বলে দাবি গ্রামবাসীদের। গ্রামে পানীয় জলের জন্য সাবমার্সিবল যুক্ত সোলার পাম্প থাকলেও তাতে মেলে না জল। দীর্ঘ এক বছর ধরে খারাপ হয়ে পড়ে রয়েছে পাম্পটি। গরম পড়তেই আগে ভাগে গ্রামের বাসিন্দারা তাদের সমস্যার কথা লিখিতভাবে ঝাড়গ্রাম জেলা পরিষদে জানালেও এখনো পর্যন্ত কোনো রূপ সুরাহা মেলেনি বলেই দাবি গ্রামবাসীদের। এই জামডহরি গ্রামে প্রায় 22টি পরিবারের মোট 130 জন মানুষের বসবাস। এখানে একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রও রয়েছে। দীর্ঘদিন ধরে ওই পাম্পটি খারাপ হয়ে যাওয়ায় গ্রাম সহ অঙ্গনওয়াড়ি কেন্দ্রেও একই সমস্যা।
জল আমাদের 2 মাস মতো হয়ে যাচ্ছে, জল এটা খারাপ হয়ে গেছে, কোনো ইয়ে উপর থেকে কোনো ইয়ে করা হয়নি।
জানিয়েছিলেন স্থানীয়?
হ্যাঁ, জানানো হয়েছে, দরখাস্ত দেওয়া হয়েছে।
কি বলছেন তারা?
ওরা তো বলছে হচ্ছে, এখন কবে হবে ওটাই তো।
মানে এই গ্রীষ্মের সময় সবথেকে প্রয়োজন তো জল।
জল, আমাদের তো জল 2 কিলোমিটার থেকে আনা হচ্ছে, জলের প্রচুর শর্ট মোটামুটি। এখানে আমার তো এমনিতে পুকুর শর্ট, পুকুরেও জল নেই, খাবার জল নেই, খাবারও ধোয়ার জল সেখান থেকে আনতে হয়। কিন্তু বউ বাচ্চা ওখান থেকে আনলে ছোটো বাচ্চা কী করে যাবে 2 কিলোমিটার? ওখান থেকে জল এনে তো আর সম্ভব হচ্ছে না। আর সকল পরিবারের জল তো বহুত লাগবে।
আপনারা জানিয়েছিলেন?
বহুত জানানো হয়েছে, অফিস আদালত গোটা জানিয়ে দিয়েছে।
কি বলছে তারা?
ওরা বলছে হবে হবে, কবে হবে। ওরা দেখতেও এখন সার্ভে করতেও আসেনি এখন পর্যন্ত।
এখনো সার্ভে করতে আসেনি?
সার্ভে করতে আসেনি।
আপনারা কি চাইছেন?
আপনারা এখন আমাদের তো চাইবা এটা জলদি হলে, এখন রোদের টাইম, এখন জল প্রচুর দরকার।
কি নাম আপনার?
মনোহর।
সংকট বহুত, মানে মোটামুটি 1.5-2 মাস হয়ে যাচ্ছে। এখন অঙ্গনওয়াড়ি স্কুল আছে, বাচ্চারাও সেই কুয়োর জল খেয়ে মোটামুটি দিদিমণিরা আনতে হচ্ছে 2 কিলোমিটার থেকে। আর যে সমস্ত কুয়োর জল আছে, এটা ঘোলা, খাওয়া যাচ্ছে না। এখন আমাদের জল সে 1.5-2 কিলোমিটার থেকে আনতে হচ্ছে।
এই 2 কিলোমিটার থেকে জল নিয়ে এসে কি বাড়ির সমস্ত কাজ মিটছে?
ও তো মোটামুটি মিটছে না, ওইরকমভাবেই চালিয়ে যেতে হবে। আর কী করবেন, বাঁচতে তো হবে কোনো রকম।
মানুষের প্রয়োজন তো সবথেকে বেশি জল।
হ্যাঁ, হ্যাঁ, জল। আর কী করবেন?
রাজ্য সরকার তো বলছে জলের ব্যবস্থা করছে।
জল তো কই, কিছু আবার হেলদোল নেই রাজ্য সরকারের কোনো কিছু।
এখানকার স্থানীয় প্রশাসন কি করছে কি তাহলে?
এটাই তো কোনো, আমরা তো অ্যাপ্লিকেশন দিয়ে এসেছি।
হ্যাঁ।
এখনও তো কোনো সাড়া শব্দ কেউ আসে না এখন ভিজিট করতে যে কী হয়েছে। কোনো শাসন প্রশাসন ইয়ে থেকেও, কোনো পার্টি লেভেল থেকেও কোনো কেউ আসে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি যত জোর সম্ভাবনা তাড়াতাড়ি দিলে ভালো হয় জল। জল ছাড়া তো কিছু হয় না।
কি নাম?
উত্তম মান্ডি।
সেখানে আমাদেরই, যাই হোক, আমি খবরটা জানি, গ্রামবাসী আমাকে জানিয়েছেন আর জেলা পরিষদ জানে। তো সেখানে আমরা ইঞ্জিনিয়ার পাঠিয়েছিলাম 16/3 এই 25-এ। ওইখানে ওই মেয়াদটা শেষ হয়েছে। আমাদের যে এজেন্সি কাজটা করতেন ওনার মেয়াদটা শেষ হয়েছে। আমরা তাড়াতাড়ি শীঘ্রই যাতে সেখানে আমরা কাজটা করতে পারি সেটা আমরা চেষ্টা করছি। আমাদের জামবনির জামডহরিয়া গ্রামের যে বাসিন্দারা একটু অসুবিধা এর সম্মুখীন হয়েছেন, আমি সেটার জন্য অনেক তাড়াতাড়ি চেষ্টা করছি যাতে ওরা জল পেতে পারে।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service. এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS, ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS, ortho, doctor Prasad Mondal, MBBS, MS, gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS, doctor Pathik Seeth, MS, DNB, general surgeon, doctor Miraj Ali Khan, MBBS, DNB, general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।